বিষয়ে একজন সিনিয়র জার্নালিস্ট হিসেবে আপনার মতামত কি?
ধন্যবাদ, আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন।
হ্যাঁ,
এই বিষয়গুলো আমরা সকল
থেকে ডাটা নেই, তাদের কাছে যদি ডাটার সমস্যা হয় আমাদের থেকে নিবে, আমরা তো আছি সবসময় ডাটা দেওয়ার জন্য। তো ওরা মাদক কারবারিদেরকে ধরে না কেন? এই আটকায় আর বলে যে মাদক খাইতে কেন যাও, তো খাইতে যাচ্ছে ঠিক আছে, কিন্তু যা বিক্রি করছে ইন্ডিয়ার একটা বর্ডার আমাদের এই এরিয়াটাতে, এবং মাদকের মাদকের সাম্রাজ্য হলো আমাদের এই এরিয়াটা। আমাদের এরিয়াতে এত এক্সকিউজ মি স্যার, পরে thank you thank you. তো ইসুফপুর ইউনিয়ন ছয় নাম্বার। এক্সকিউজ মি স্যার, আপনার পরিচয়?
আমি জাতীয় দৈনিক চৌকসের বিভাগীয় ব্যুরো চিফ।
বিভাগীয় ব্যুরো চিফ আপনি, রাজশাহী থেকে আপনারা হলো ইয়ে করেন।
জি জি, রাজশাহী বিভাগে আমরা কাজ করতেছি, চৌকসের একটা টিম।
হ্যাঁ হ্যাঁ
আমরা ইউনিয়ন পরিষদগুলোতে ইউনিয়নের সম্ভাবনা বক্তব্যগুলো চেয়ারম্যানদের সাথে কথা বলছি এবং ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়গুলো আমরা সকলের সামনে আমাদের চৌকসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আমরা চৌকসের একটা টিম বিভাগীয়ভাবে সকল ইউনিয়নে যাওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমি আর কিছু প্রশ্ন করতে পারি আপনাদের?
হ্যাঁ, thank you করেন।
আজকে আপনারা ইসবপুর ইউনিয়নে আসছিলেন, এক ঘন্টারও বেশি সময় আগে আমি এখান থেকে আপনাদেরকে দেখতেছি, এবং চেয়ারম্যানের জন্য আপনারা অপেক্ষা করছিলেন। আপনারা হলো প্রেস চৌকস থেকে এসেছেন আপনারা।
জি জি,
এখানে চেয়ারম্যানের সাথে আপনাদের একটা দীর্ঘ মিটিং হলো এবং তাদের তাকে আপনারা বেশ কিছু প্রশ্ন করলেন, যেটার কিছু সাক্ষী আমিও, কারণ আমিও ছিলাম, যে আমিও রুমে ছিলাম।
আপনি আমাদের সাথে ছিলেন, যদিও বা সাংবাদিকের অ্যাসাইনমেন্টে আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি বললেন, আপনার পরিচয় দিয়েছেন, তারপর আমাদের সহজ
ছোট ভাই হিসাবে ভালোবেসে আমাকে ঢুকাই নিয়েছেন।
যা হোক
অ্যাকচুয়ালি আমার অধিকার ছিল না সেখানে ঢোকার, আপনাদের আপনাদের প্রোটোকলে সেটা পড়ে না, এটা আমি বুঝি।
যা হোক আপনি আমরা
তারপরেও যেহেতু
যা হোক আমরা স্বচ্ছতার সাথে সকলকে নিয়েই কাজ করতে চাই এবং সাধারণ মানুষের চাওয়া পাওয়ার চাওয়া পাওয়ার বিষয়গুলো আমরা উপস্থাপন করতে চাই আমাদের চৌকসের মাধ্যম দিয়ে, এবং ইউনিয়নের অসম্পূর্ণ কাজগুলো আমরা ইউনিয়নের অসম্পূর্ণ কাজগুলো ইউনিয়নবাসীর চাওয়া পাওয়াগুলো আমরা চৌকসের মাধ্যমে তুলে ধরতে চাই।
একটু একটু অনেক অনেক ধন্যবাদ আপনাদের যে জনস্বার্থে আপনারা এভাবে বিভিন্ন ইউনিয়নে আপনারা লোকাল পর্যায়ে খোঁজ নিয়ে বেড়াচ্ছেন, কারণ ইউনিয়ন সবসময় অবহেলিত থাকে। এটার আরও একটা এক্সাম্পল দিই আমি, যেমন এই যে মাতৃত্বকালীন ভাতাটা, এটা যেভাবে ইয়েরা পায়, পৌরসভা পায়, সিটি বাদ দিলাম, পৌরসভা যেভাবে যেই হারে পায় আমরা কিন্তু ওই হারে পাই না। কিন্তু অ্যাকচুয়ালি পৌরসভার থেকে ইউনিয়নে গরিব মানুষ বেশি থাকে, হতদরিদ্র মানুষ বেশি থাকে। তাহলে মাতৃকালীন ভাতাটা ইউনিয়নে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু পৌরসভাতে বেশি, সবাই পায় পৌরসভাতে। তো এটা খুবই খারাপ। তো যাই হোক, পরিষদের বা ইউনিয়ন পরিষদের অনিয়ম সম্পর্কে আপনি চেয়ারম্যানকে কি জিজ্ঞাসা করলেন?
আমি আসলে তৎকালীন সময় থেকে বর্তমান প্রেক্ষাপটে চেয়ারম্যান সাহেবের যে বিষয়গুলো আমরা তৎকালীন সময় থেকে বর্তমান সময়ে তার আসলে দলীয় পরিবর্তন হওয়ার পরে তার চেয়ারম্যান চেয়ারম্যানের জায়গা থেকে তার কার্যকলাপে কোনো রকম বাধা প্রদান হয়েছে কিনা এবং ইউনিয়নবাসীর সেবা দিতে উনি
জি
মানে কোনো বাধা, হ্যাঁ হিমশিম খাচ্ছে কিনা এবং সকল চাওয়া পাওয়া পূরণ করতে পারছে কিনা, এই সকল বিষয় নিয়ে আমরা চেয়ারম্যানের সাথে কথা বলার চেষ্টা করেছি।
হিমশিম খাচ্ছে কিনা। আচ্ছা, এবং উনি সবগুলো সদুত্তর দিয়েছেন।
হ্যাঁ, ওনার জায়গা থেকে উনি বলেছেন আমাদেরকে যতটুকু বলার, আপনিও ছিলেন সেখানে।
জি জি, আমিও ছিলাম।
জি
তো অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে। চৌকস টিম, আপনারা এইভাবে বাংলাদেশের বিভিন্ন উপজেলাতেই কাজ করেন।
জি, আমরা রাজশাহী বিভাগ থেকে কাজ করতেছি, রাজশাহী বিভাগীয় আপনাদের, হ্যাঁ জি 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 আপনার মতো মানুষকেও আমরা পেয়েছি এবং আমরা আপনাদের সহযোগিতা চাই এবং সঠিক তথ্য চাই।
আচ্ছা, এবং ভাগ্যক্রমে আজকে আমার ইউনিয়ন ইউসুফপুর ইউনিয়নে আপনাদেরকে পেয়ে গেছি। আহ,
সঠিক তথ্য আপনাদের মাধ্যমে নিয়ে আমরা প্রচার করতে চাই, যেটা রাষ্ট্রপক্ষ দেখবে এবং রাষ্ট্রপক্ষ সিদ্ধান্ত নিবে আসলে কোনটা ন্যায় কোনটা অন্যায়, এবং বিচারের বিচারভার রাষ্ট্রপক্ষের কাছে থাকবে।
অবশ্যই আমি সহযোগ অবশ্যই
আমরা গণমাধ্যম কর্মী সত্যটা তুলে ধরার চেষ্টা করব।
অলওয়েজ আমরা কখনোই বিচার ভারের দায়িত্ব নিতে যাব না, কারণ রাষ্ট্রকে এতগুলো টাকা ট্যাক্স দিয়ে বিচারপতি নিয়োগ দিয়ে রাখছি, আর আমরা অনেক প্রশাসন নিয়োগ দিয়ে রাখছি। কিন্তু সহজ কথা হলো, প্রশাসনের কাজ যেটা প্রশাসন সেটা করে না, প্রশাসন উল্টাটা করে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
প্রশাসনকে এক মিনিট এক মিনিট প্রশাসনকে বলা হয় চোর ধর, আর প্রশাসন নিজেই চোর। প্রশাসনকে বলা হয় মাস্তান ধর, প্রশাসন নিজেই মাস্তান। প্রশাসনকে বলা হয় নেশাখোর ধর, মাদক আটকা, প্রশাসন নিজেই মাদকখোর, নিজেই মাদকের ব্যবসায়ী। হিউজ প্রমাণ আছে আমাদের রাষ্ট্রে। ইভেন আমি যে এরিয়াতে থাকি এটা পদ্মার এরিয়া, এবং এখানে ইন্ডিয়ার একটা বর্ডার আমাদের এই এরিয়াটাতে, এবং মাদকের মাদকের সাম্রাজ্য হলো আমাদের এই এরিয়াটা। আমাদের এরিয়াতে এত পরিমাণ মাদক ব্যবসায়িক আছে, পুলিশ কোনো মাদক ব্যবসায়িকের কাছে ওইভাবে যায় না। এক মিনিট ভাই, পুলিশ ওইভাবে মাদক ব্যবসায়িকের কাছে কোনোদিন গেল না। পুলিশ খালি এই রাস্তাতে কিছু মোটরসাইকেলকে আটকায় আর বলে যে মাদক খাইতে কেন যাও। তো খাইতে যাচ্ছে ঠিক আছে, কিন্তু যা বিক্রি করছে ওনার কাছে কেন পুলিশ যাচ্ছে না? পুলিশের কাছ থেকে ডাটা নেই? তাদের কাছে যদি ডাটার সমস্যা হয় আমাদের থেকে নিবে, আমরা তো আছি সবসময় ডাটা দেওয়ার জন্য। তো ওরা মাদক কারবারিদেরকে ধরে না কেন? এই বিষয়ে একজন সিনিয়র জার্নালিস্ট হিসাবে আপনার মতামত কি?
ধন্যবাদ। আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের আসলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের আমাদের অনেকগুলো টিম সারা বাংলাদেশে, আমরা গণমাধ্যম হিসেবে যতটুকু জানি, এই মাদকের মাদক বিরোধী রাষ্ট্র চাই এই আন্দোলনে আমরা সারা বাংলাদেশের প্রতিটা সংস্থায় কাজ করতেছে। সেখানে র্যাব এবং পুলিশ, মাদকদ্রব্য এবং বিজিবি সকল টিমই কাজ করতেছে এই মাদককে ধরার জন্য। আসলে মাদকের যে কাজ, আমরা সাংবাদিকরা পারি না মাদককে ধরতে, আমরা মাদকের বিষয়ে সঠিক তথ্য পেলে আমরা উপস্থাপন করতে পারি, তুলে ধরতে পারি। আমরা একাধিক নিউজ করি, জাতীয় দৈনিক চৌকসের টিম একাধিক মাদক বিরোধী নিউজ করেছে। এই বিষয়গুলো স্থানীয় প্রশাসনের কাছে আমরাও আমাদের পক্ষ থেকে বারবার বলেছি, মাদককে আপনারা ধরুন, মাদককে তুলে দিন এবং এই রাষ্ট্রে মাদক সেবন বন্ধ করার জন্য আমরা জাতীয় দৈনিক চৌকসের টিম প্রতিনিয়ত কাজ করছি। আমাদের পক্ষ থেকে আপনাদের কাছেও যদি কোনো তথ্য থাকে আমাদেরকে দিবেন, আমাদের মাধ্যমে আমরা তুলে ধরব।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, thank you.
অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, এবং আপনার জার্নালিজমের যে আমি বিষয়গুলো দেখতে পারলাম, আপনি অনেক ভালোভাবে জার্নালিজম করেন এবং দোয়া করি যেন সৎভাবে জার্নালিজম করেন, কারণ জার্নালিস্ট এমন একটা জিনিস যেটা হলো রাষ্ট্রের একটা চোখ।
পৃথিবীর একটা চোখ, এই চোখ যদি না দেখে বা না দেখায় তাহলে কিন্তু পৃথিবী অন্ধ। কারণ প্রশাসন সবসময় চায় লুকায় রাখতে আর টাকা খাইতে। সহজ কথা ভাই, প্রশাসনের প্রচুর ঘুষ খাওয়ার রেকর্ড আমার ভিডিওতে আছে এবং আমার থেকে ঘুষ নিয়েছে সেগুলোও আমার কাছে আছে। তো প্রশাসনকে আমি নেগেটিভ চোখে দেখি অলওয়েজ, দু একটা গুটি কয়েক ভালো। অনেক ভালো লাগলো ভাই, আবার দেখা হবে কখনো রাজশাহীতে আপনাদের ইনভেস্টিগেশন নিয়ে। যেহেতু আমি তার একজন শিষ্য এবং ইনি হচ্ছে আমার স্যারের ইনভেস্টিগেশনটা কমপ্লিট করবো, যেটার টোটাল তথ্য আমার কাছে আছে। ধন্যবাদ ভাই আপনাদেরকে অনেক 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 অনেক।
Thank you, thank you, thank you.
okay Okay ওকে, আল্লাহ হাফিজ।
ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের একটা কার্ড দাও নাকি?
ওকে, কার্ড আছে, কার্ড আছে। জি।
আচ্ছা।